সন্তানের মাথায় হাত রেখে দোয়াটা একবার পড়ো আপনার সন্তানকে আপনি যা বলবেন তাই শুনবে আপনার বাধ্য হবে আপনার কমান্ড মানবে আপনার কথা শুনবে হাজারো ফোন আমাদের কাছে আসে হুজুর আমার সন্তানটাকে আমি এত ভালোবাসি যা চায় তাই কিনে দি চায় চায় তার সব চাহিদা পূরণ করার চেষ্টা করি হুজুর এরপরও বড় বড় চোখ করে আমার দিকে তাকায় আমার কথা শুনে না আমার ব্যর্থ নয় মা বাবা উভয়ই কিন্তু একটা সন্তানের জন্য যথেষ্ট বিরক্তি এবং কোনো কথাই শোনে না শুধু দুষ্টু ছেলেদের সাথে ঘোরাফেরা করে মা বাবার কথা শুনে না পড়ায় মনোযোগ নেই ভালো রেজাল্ট হচ্ছে না বিভিন্ন নিশার সাথে জড়িত ওই সমস্ত অভিভাবকদেরকে খুব কান খাড়া করে শোনার জন্য বলবো যে আপনি এইভাবে যদি আমল করতে পারেন আর ওই সন্তানকে যখন রাতের বেলা সন্তান ঘুমিয়ে পড়বে আপনি ওই রুমের মধ্যে গিয়ে না হলে খাবার সময় আপনার সন্তান যখন সামনে আসবে না হলে স্কুলে যখন পাঠাবেন তখন আপনি চুপি চুপি পড়ে যদি সন্তানকে প দিতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার সমস্ত কথাবার্তা এবং আপনার ব্যর্থ হবে কোনো কথায় আপনার কথা ছাড়া সে এক ধাপ কোথাও যাবে না আপনি যা বলবেন যদি বলেন সারা দিন এখানে দাঁড়ায় থাকো দাঁড়ায় থাকবে সন্তানকে যদি বলেন নামাজে যাও নামাজে যাবে সন্তানকে যদি আপনি বলেন যে কোরআন তালাক করো কোরআন তালাক করবে সন্তানকে যদি বলেন যে এই সময় তুমি প্রাইভেট করতে যাও সন্তান প্রাইভেটে যাবে সন্তান ভালো পড়াশোনা করবে একা একা আপনার সন্তান মসজিদের দিকে দৌড়াতে থাকবে আমলের দিকে অনেক দুর্বল হয়ে পড়বে আমল করবে এবং ফজরের আগে ঘুম ভেঙে যাবে আপনার সন্তানকে রাত নয়টা দশটা দিকে বারোটার দিকে ঘুমাতে যাবে না এশার নামাজ পড়ে ঘুমাতে যাবে প্রত্যেকটা কথা আপনার শুনবে এবং বদ কিছু অভ্যাস আছে গভীর রাত করে ঘুমানো এবং সে বারোটা একটা বা দশটা এগারোটা বারোটা পর্যন্ত দিনের ঘুমানো এই যে বদ যতগুলো তার অভ্যাস আছে সব অভ্যাস থেকে সে ফিরে আসবে ইনশাল্লাহ তবে বাবা মাকে একটু সতর্ক এবং বিচক্ষণতার সাথে এবং এই আমলটা করতে হবে এই আমলটা শুধু একটা বারের জন্য মাথায় হাত রেখে বা যদি সুযোগ না থাকে দূর থেকে আপনি দিয়ে দিবেন ইনশাল্লাহ কাজ হবে আর সুযোগ যদি থাকে তাহলে মাথায় হাত রেখে আপনি সুন্দর করে এই দোয়াটা পড়ে দিবেন তবে দোয়া পড়ার আগে অবশ্যই আপনি একটা বার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন দরুদ শরীফ পড়ে নেবেন দরুদ শরীফ পড়ার পরে আপনি এই দোয়াটা করবেন যে লা ইলাহা আলহামদুলিল এটা মাথায় হাত দিয়ে যদি পড়ার সুযোগ থাকে পড়বেন আর হলে সুযোগ না থাকলে দেখছেন যে আপনার সন্তান খুব চালাক অতিরিক্ত ব্রেন বুদ্ধি রাখে খুব টাউট আপনার মাথায় হাত রেখে দোয়া করলে মনে করতে পারে যে আমার মা আমাকে কি দোয়া করতেছে বা কি করতেছে যদি আপনি হেকমতলা হন তাহলে অবশ্যই আপনি বলে দিবেন যে বাবা তুমি বাইরে যাচ্ছে একটু দোয়া করে দি কিন্তু এই দোয়াটা আপনি পড়ে দিবেন ইনশাল্লাহ কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন কোনো জেদ থাকবে না কোনো কান্নাকাটি থাকবে না কোন রকমের আপনার বিরক্ত করবে না অহেতুক বিষয়ে আপনাকে ডিস্টার্ব করবে না মেধাবী হবে বুদ্ধিমান হবে আমল এলমিয়াতের ভেতরে থাকবে ব্রেনিয়ান ভাবে বিচক্ষণ হবে আপনি ইঞ্জিনিয়ার বানাতে চান ডাক্তার বানাতে চান আপনি হাফেজ মুক্তি কারি মহাদ্দেশ আলেম বানাতে চান আপনার সমস্ত নিয়াদ আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নেবে আপনি মাথায় হাত রেখে না হলে দূর থেকে সর্বপ্রথমে দরুদ শরীফ পড়ে নেবেন এরপরে বলবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই দোয়াটা আপনি পড়বেন শেষে আর একটাবার দরুদ শরীফ পড়বেন আগে একবার দরুদ শরীফ পরে একবার দরুদ শরীফ আর কাঙ্ক্ষিত তো দোয়াটা আপনি পড়বেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই দোয়াটা আপনি আমল করতে থাকবেন দেখবেন যে ইনশাআল্লাহ এটা এক সপ্তাহর মতো আপনার সন্তানকে আমলের ভিতরে রাখেন আপনার সন্তানটা নেককার হবে পরহেজগার হবে আপনার মতো করে আপনি চালাইতে পারবেন মানুষের মতো মানুষ হবে দুষ্ট হবে না এলাকাটা সুনাম বয়ে যাবে যে এটা কার সন্তান এত চরিত্রবান আল্লাহ আমাদের সকলকে আমাদের সন্তানদেরকে যেন আল্লাহ পাক কবুল করেন মঞ্জুর করেন আমাদের সন্তান যেন নেক্সট সন্তান হয় মালিক তুমি আমাদের সন্তানকে কবুল আর মঞ্জুর করে নাও আমি